আসসালামু আলাইকুম।
একদম ভালো,
ভালো আছেন আপনি? কাহিনী কি
কোনো কাহিনী নাই ভাই।
বলেন?
আমি ভিলেন হমু।
মানুষ হইতে চান না, আপনি ভিলেন হইবেন বুঝলাম না।
আমি ভিলেন হইতে কেন চাই? মানে জন্মের পরে ডনের আওয়াজ শুনছি, ওই যে সালমান শাহর ছবি। আমার বাপেও আমার নাম রাখছিল ডালিম, তো ওইটা কাইটটা আমি ডন রাখছি। আমার নাম এখন থেকে ডন।
তাহলে আপনি কি মানে বড় হয়ে ডন হইতে চান?
আমি আর কত বড় হমু?
তো ডন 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 হইতে চান আপনি?
হ্যাঁ, আমি তো ডনই।
হ্যাঁ আপনি ডন, কিন্তু ভাই আপনি কি ডি ও এন ডন নাকি D H O N don?
একটা হইলে হইব।
ভাইয়া মানুষ তো সবাই চায় মানে জমজম খানের কাছে আসে নায়ক হওয়ার জন্য। আপনি নায়কই হন, আপনার কি সুন্দর একটা চেহারা, বাচ্চা বাচ্চা, আপনাকে নায়কই ভাল লাগবে তাই না? হ্যাঁ
না, আমি ভিলেনই হমু।
রাখো মারি, আমি কথা বলছি। I am talk with don.
হুম ঠিক আছে ভাইয়া।
তো আপনার ভাই, আপনি যে ডন হইবেন ঠিক আছে, আপনার ধরেন ডনই, আপনি এখন মাছের ব্যবসা করতেছেন না ভাই?
কেমনে বুঝলেন?
এইটা আমি বুঝছি, কারণ আপনি সবার আগে একটা কাজ করতে হবে, আপনি আসার আগে বডি স্প্রে দিয়ে আসবেন, নাহলে গোসল করে আসবেন। আপনার ছাদ দিয়ে মাছের গন্ধ বলতেছে। এরকম যদি হয় কোনো নায়িকা তো আপনার সাথে দর্শনের সিন করতে পারবে না।
আরে ভাই হইব, আমার তো টাকা পয়সার অভাব নাই, আমি টাকা দেবো নি ভিলেন হইতে।
আপনার আপনার যদি ভিলেনই হবে, কিন্তু ভিলেন হলে কি হবে, পজিটিভ ভিলেন বানাবো আপনার। আপনার বেবি ফেস। ডিপজল সাহেব করছে না, কোটি টাকার কাবিন, এক টাকার বউ,
হুম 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 হুম
খোদার পর মা, বউ বড় নাকি শাশুড়ি বড়, ওই টাইপের।
হুম
তো আপনি যেটা করতে হবে শোনেন, ওর সাথে যোগাযোগ রাখেন, আর আগামী মাস থেকে আপনার শুটিং।
আগামী মাস থেকে শুটিং, রিহার্সাল করবো না? দর্শন কেমনে করে?
এই রিহার্সেল
আরে হ্যাঁ ভাইয়া কোনো সমস্যা নেই, আপনি রিহার্সাল করবেন, সব করবেন। আর টাকা তো আজকে নিয়ে এসেছেন তাই না? তো টাকাটা দেন, মানে আমরা আপনাকে আজকে আমাদের গ্রুপে জয়েন করে ফেলি, আপনি টাকাটা দেন।
টাকা তো গাড়িতে।
আপনার তো গাড়ি আনেন নাই, আপনার তো মনে হয় যে মাছের পিক আপটা রয়েছে, ঠিক ধরছি না?
না না, গাড়ি মানে পিক আপের মতোই।
আরে কি যে মানে বলেন না জমজম ভাই, ভাই তো গাড়ি আছে, দরকার হলে ভাই গাড়িটাই দিয়ে দিবে তাই না ভাইয়া? হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা হ্যাঁ
শোনেন ভাই, টাকাটা দিয়ে যান। আপনি যদি রিহার্সেল যদি কারো না পান, মারিয়া তো আছে, ও শিখে দিব।
হ্যাঁ
হ্যাঁ, দর্শনের যে সিনটা আছে, ঠিক আছে।
আমি টাকাটা আনার পরে আপনি কি যাবেন গা?
কে ওইটা। আরে ভাই রিহার্সাল হবে হইতেছে শুটিং এর সাত দিন আগে, এখন আপনি যান। ওই যা টাকা লয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
যা তোতে
তুই আমাকে কি করলি?
কি পিচাস ধরে রয়েছ, মাছের স্টার গন্ধ কয়।
একটা থাপ্পড় দিও। হ্যাঁ ভাইয়া আসতেছি।
যা গাড়িতে ঢুকিস না, দেখ আবার পিক আপ লয়েছি নি, মাছের পিক আপ লয়েছি।